বাংলাদেশে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, কারফিউ জারি করা হয়েছে গোটা দেশ জুড়ে। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে তার প্রভাব এসে যেন দেখা দিয়েছে এই বাংলাতেও। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি সীমান্ত দিয়ে কাঁচামাল আমদানি কিংবা রপ্তানি হয়ে থাকে, সেই জায়গা থেকে হিলি সীমান্ত দিয়ে স্বাভাবিকভাবে সেই আমদানি কিংবা রপ্তানি ইতিমধ্যে বন্ধ রয়েছে। অন্যান্য দিন গড়ে 100 থেকে 120 গাড়ি পণ্য বাংলাদেশে রপ্তানি হলেও বর্তমানে সেই সংখ্যাটা সর্বোচ্চ দাঁড়িয়েছে 40-এ। কাঁচামাল বাদে অন্য লরিগুলি দাঁড়িয়ে রয়েছে বালুপাড়া ট্রাক টার্মিনাসে। বিগত বেশ কিছুদিন ধরে ভারতে লরি আটকে রয়েছে, ঠিক একইভাবে বাংলাদেশে আটকে রয়েছে 200-রও বেশি লরি। আটকে থাকা লরিতে অন্য জিনিস থাকা আনলোডিং হচ্ছে না, যার ফলে গাড়ি আসছে না ভারতে। বাংলাদেশে আটকে পড়েছে গাড়ি চালকদের রসদ, সেই সাথে বাইরে থেকে বিভিন্ন জিনিস আনতে পারছেন না তারা। সেই প্রেক্ষাপট থেকে বাংলাদেশে আটকে পড়া ভারতীয় লরি চালকদের সমস্যা বাড়ছে প্রতিনিয়ত। বাংলাদেশে স্বাভাবিক পরিস্থিতি না হওয়া পর্যন্ত আটকে থাকতে হবে বলে স্পষ্ট জানানো হয়েছে। বেশ কয়েকজন চালক ইতিমধ্যেই অসুস্থ হয়ে পড়েছে। এদিকে হিলি সীমান্ত দিয়ে স্বাভাবিক ছন্দে আমদানি রপ্তানি না হওয়ার কারণে রাজস্ব ক্ষতি হচ্ছে সরকারের, ক্ষতির সম্মুখীন হচ্ছেন ভারতীয় ব্যবসায়ী, লরি মালিক থেকে শুরু করে যারা এই ব্যবসার সাথে যুক্ত রয়েছেন প্রত্যেকেই। এমন অবস্থায় বাংলাদেশের পরিস্থিতি কবে স্বাভাবিক হবে তা নিয়েই যেন ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। মঙ্গলবার সকাল 11টা থেকে হিলি সীমান্ত দিয়ে শুরু হয়েছে রপ্তানি। এদিনও কাঁচামাল, লঙ্কা, পেঁয়াজ বাংলাদেশে যাচ্ছে। পণ্য পারাপার করবার আগে দিয়ে হিলি সীমান্ত এদিন স্বাভাবিক ছন্দে দু দেশের নাগরিক এবং ভিসা পাসপোর্টের মাধ্যমেই যাতায়াত করা হচ্ছে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের।
প্রচুর সমস্যা হচ্ছে না? এখান থেকে যারা ওখানে গেছে মাল বোঝাই গাড়ি নিয়ে, সেগুলো গাড়ি ওখানে আটকা পড়ে আছে। সব ড্রাইভারেরা মানে থাকে যাচ্ছে, মানে আসতে পারছে না। হ্যাঁ, বাড়িতে কত প্রবলেম, কি প্রবলেম দাঁড়াচ্ছে, সেগুলা প্রবলেম মানে আর সলভ করতে পারছে না। না শুধু কাঁচামাল যাচ্ছে, কাঁচামাল গাড়ি খালি হচ্ছে, কাঁচামাল চলে আসছে, কিন্তু অন্য মাল বোঝাই গাড়ি তো আসতে পারছে না। না,
কতটা ক্ষতি হচ্ছে আপনাদের?
ক্ষতি তো হচ্ছে অবশ্যই, ফ্যামিলির ক্ষতি হচ্ছে, ফ্যামিলির সঙ্গে অ্যাটেন্ড করতে পারছি না। আবার ওখানে কতদিন ধরে থাকবো, টাকা পয়সাও শর্ট হয়ে যাচ্ছে না।
এবার আপনারা কতদিন ধরে দাঁড়িয়ে আছেন ভারতে?
অনেকদিন ধরেই প্রায় দাঁড়িয়ে আছি।
একটু যদি বলেন,
আন্তর্জাতিক ব্যবসায় প্রভাবটা বলতে কি, দেখেন, প্রথমে তো ওরা বন্ধ বলেছিল যে রবিবার সোমবার গাড়ি নেবে না। তারপরে আমরা রিকোয়েস্ট করার পরে ওরা কাঁচামালটা, যেহেতু ওদের সার্ভেয়ারগুলো টোটালি ডিস্টার্ব হয়ে গেছে, ডিস্টার্ব হওয়ার জন্য ওরা লাস্টে ওরা ম্যানুয়ালি সেটা কাঁচামালগুলো নেওয়ার জন্য অ্যারেঞ্জমেন্ট করে। আর এখনও ওদের সার্ভেটা এখনও ভালো হয়নি। আজকে সকালে ওদের সাথে কথা হয়েছে, তো ওনারা বলছে যে সার্ভেটা হয়তো আশা করি ওরা 12টার মধ্যে হয়তো ভালো হয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত ওরা কাঁচামালটাই দিতে বলেছে, যদি ভালো হয়ে যায় তাহলে আবার সেই অন্যান্য মালগুলো নেবে।
কবে থেকে এই সমস্যাটা আপনার চলছে?
এই সমস্যাটা তো মোটামুটি ধরে নেন রবিবার থেকে, শনিবারে ওরা ডিক্লেয়ার দেয় যে রবিবার সোমবার থেকে কোনো রকম ইয়ে নেবে না। তো রবিবার সকালে আমাদের আবার কথা হয়, পরে কাঁচামালগুলো নেয় ওরা।
সমস্যায় বলতে তো লরির মালিকরা আমরা দীর্ঘদিন ধরে সমস্যায় আছি। এবার বাংলাদেশে এরকম পরিস্থিতি হওয়ার ফলে মানে ভয়ানক একটা পরিস্থিতি তৈরি হয়েছে। মানে ড্রাইভাররা কোনোভাবে ওখানে আমাদের গাড়িগুলোর মালগুলো খালি হচ্ছে না, এবার ড্রাইভাররাও বেরোতে পারছে না। 10 দিন 15 দিন 20 দিন হয়ে গেছে। এবার ওখানে খাবার নেই, জলের ব্যবস্থা নেই, কঠিন পরিস্থিতি হয়ে গেছে। ওই জন্য আমরা প্রশাসনের কাছে, আমাদের লরি অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা বলতে চাই প্রশাসনের কাছে যে যদি মাল গাড়িগুলো খালি না হয়, কম করে আমাদের ড্রাইভারগুলোকে যেন খুব তাড়াতাড়ি ওরা বাংলাদেশ থেকে আজকালের মধ্যে বের করে দেয়।
কতজন এরকম ড্রাইভার রয়েছে
মোটামুটি 200-250 ড্রাইভার আছে আটকে রয়েছে।
যা আটকে রয়েছে?
তাদের খুব কঠিন পরিস্থিতি, অনেকের শরীরও খারাপ, অনেকের জ্বর এসেছে। আমরা কোনো কিছু করতে পারছি না। ওনারা ফোন করছে, কিন্তু আমরা কোনো রকম সহযোগিতা তাদেরকে করতেই পারছি না।
এমনি এই গত 2-3 দিন ধরে সেভাবে পণ্য রপ্তানিও হচ্ছে না, তার ফলে কতটা ক্ষতির মুখে পড়ছেন আপনারা?
পণ্য রপ্তানি না হওয়ার পরে গাড়িগুলো লোডিংও হচ্ছে না। এছাড়া তো মানে গাড়ির ব্যবসা খারাপ হচ্ছে, সরকারের রেভিনিউ ভয়ানক পরিস্থিতি রূপে দাঁড়িয়ে গেছে। এছাড়া আমাদের তো এখানে লরি লোড না হলে আমাদের এখানকার যে লোকাল ব্যবসা, গাড়ি শিল্পটা, সেটাও তো নষ্টের মুখে একবার চলে গেছে।